হঠাৎ বন্যা ইস্যুতে সরব জয়া আহসানকে ধুয়ে দিয়েছেন নেটিজেনরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে গণহত্যার সময় মুখে কুলুপ এঁটেছিলেন জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। শিক্ষার্থীদের দাবির পক্ষে কথা বলা তো দূরে থাক, গণহত্যার বিরুদ্ধেও প্রতিবাদও করেননি এই অভিনেত্রী। ফেসবুকে সবসময় সক্রিয় থাকা সত্ত্বেও এই অভিনেত্রী আন্দোলন চলাকালীন ছিলেন একেবারেই নিশ্চুপ। কিন্তু সরকার পতনের 17 দিন পর দেশের চলমান বন্যা ইস্যুতে মুখ খুলতেই তোপের মুখেই পড়েছেন জয়া আহসান। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট দিয়ে এই অভিনেত্রী জয়া আহসান লিখেছেন, কোনো পূর্বাভাস না দিয়েই প্রলয়ের মতো কি এক বন্যা এসে দেশের এমন হালচাল করে ফেলল, দেশের মানুষকে একেবারেই ভাসিয়ে নিয়ে গেল। মানুষের অসহায়তার ছবি দেখে মনটা একেবারেই ভারী হয়ে গেছে। তবে মানুষই এর উপশম দিতে পারে। মানুষ এক হলে কেমন অভূতপূর্ব ঘটনা ঘটতে পারে সেটা আমরা ছাত্র জনতার অভ্যুত্থানে বিস্মিত হয়ে দেখেছি। একটা ভয়াবহ রাজনৈতিক বিপর্যয় থেকে আমরা রক্ষা পেয়েছি। তিনি আরও লিখেছেন, এখন তো আমাদের দেশ গড়ার সময়, এখন তো হাতে হাত রেখে কাজ করার জন্য আমরা সবাই প্রস্তুত ছিলাম। রিবিল্ড, রিফর্ম বাংলাদেশের স্বপ্ন আমাদের, সবার জন্য নিরাপদ বাংলাদেশের স্বপ্ন। আবার এক হলে এই বিপদ থেকে মানুষকেও উদ্ধার করতে পারবো। ঢাকা থেকে যে কোনো সাহায্যের জন্য আমি প্রস্তুত আছি। আপনাদের কাছে আমার প্রার্থনা, যতটা পারি আমরা সবাই এগিয়ে এলে অনেক জীবন বেঁচে যাবে। তবে জয়ার এই পোস্টে একদমই খুশি নন নেটিজেনরা, কেননা রক্তাক্ত জুলাই আগস্ট নিয়ে চুপ থাকায় এই অভিনেত্রীর উপর অনেকে সমালোচনা করেছেন। যখন রক্তের বন্যা বইছিল তখন আপনার মানবতা কোথায় ছিল? সাদিয়া আফরিন নামে এক তরুণী লিখেছেন, উজান থেকে পানি আসছে বলবেন না, বলুন ভারতের ছেড়ে দেওয়া পানি, ভারত থেকে আসা পানি। ভারত কি আপনার ভাসুর যে তার নাম মুখে নিতে পারছেন না? আরিফুল ইসলাম নামে একজন লিখেছেন, আপনার প্রিয় ভারত এটা করেছে, একবার তো বলবেন না, বলবেনও না। চৌধুরী ইয়াসিন নামে একজন লিখেছেন, রক্তের বন্যা যখন বইছিল তখন কোথায় ছিল আপনার মানবতা? হাবিবুর রহমান নামে একজন লিখেছেন, আপনি তো নিজেই ভারতীয় দালাল, তাই এসব নাটক বন্ধ করুন। প্রিন্স তুহিন নামে একজন লিখেছেন, আপা আপনি তো ভারতে গিয়েও আরও ছবি করেন, গান করেন, নাচ করেন, দেশ নিয়ে না ভাবলেও চলবে। আপনারা এই দেশে জন্ম নিয়ে সারা জীবন এই দেশের বিরুদ্ধে গেছেন, রাজনৈতিক এবং সামাজিকভাবে এ দেশের মানুষের বিরুদ্ধে গেছেন, তাই আপনাকে এই সময় আমাদের প্রয়োজন নেই। জাকারিয়া মাসুদ মুন্না নামে একজন লিখেছেন, একজন ভারতীয় এজেন্ট যিনি সর্বদা বাংলাদেশি সম্প্রদায়ের চেয়ে ভারতীয় রাস্তার কুকুর নিয়ে বেশি চিন্তিত, এখন বন্যা দুর্গতদের মানবতা দেখানোর চেষ্টা করছেন, এটা কতই হাস্যকর।